Hello guys, আজকের রেসিপি নরম তুলতুলে চমচম পিঠে। আটা, ময়দা বা চালের গুঁড়ো কোনোটাই লাগবে না বন্ধুরা। বাড়িতে এক বাটি সুজি আর নারকেল থাকলেই করে নিতে পারবে এত সুন্দর নরম তুলতুলে চমচম পিঠে। চলো কিভাবে করলাম আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা, বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর তোমরা যদি এই পিঠেটা এই শীতকালে এখনও বানিয়ে না থাকো, চটপট বাড়িতে বানিয়ে নাও আজকের এই নরম তুলতুলে চমচম পিঠে। তা এটা করার জন্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে আমি তিন বাটি জল দিয়ে দিচ্ছি। বাটিটা আমি মেপেই দিচ্ছি, তোমরাও মাপটা বুঝে নিতে পারবে। দেখো তিন বাটি জল দিয়ে দিলাম। এবার জলটাকে আমি ভালো করে গরম করে নেব। তার মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার জলটাকে আমি একটু ফুটতে দেব। দেখো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দু বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে ভালো করে আমি একটা ডো তৈরি করে নেব, দেখতে থাকো তোমরা। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর একটা ডো হচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবেই আমি নাড়িয়ে চাড়িয়ে ডোটা করে নেব। এই দেখো ডোটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। আমি এই ডোটাকে একটা প্লেটে নিয়ে নেব। তার জন্য দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার এই প্লেটে ডোটা আমি নিয়ে নিচ্ছি। একটু আমি ঠান্ডা হতে দেবো এই সুজির ডোটা। আর এইদিকে দেখো আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি আমি এক বাটি পাটালি গুড়। এবার ভালো করে এটাকে আমি একটা পুর করে নেব। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গুড়টা একটু গলবে, গললে পরেই দেখতে পাবে বন্ধুরা। এই দেখো গুড়টা গলে গিয়ে একদম জল জল হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে একটা পুর বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা, বাড়িতে একবার অবশ্যই তোমরা করে খাবে। একবার করলে পরে বারবার করার অনুরোধ আসবে এই পিঠেটা বানানোর জন্যে। একদম কম সময় এই পিঠেটা কিন্তু বন্ধুরা হয়ে যায়। এই দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে। এত অল্প সময় একটা সুস্বাদু পিঠে বন্ধুরা তোমরা বাড়িতে না করলে বুঝতে পারবে না। এই পুরটাকে আমি এবার নামিয়ে নেব। এই দেখো একটা বাটিতে পুরটা নামিয়ে নিচ্ছি। তবে পুরটাকে একটু ঠান্ডা হতে দেব। এই দেখো এবার সুজির ডোটাকে আমি ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। ছোট বড় মাপ তোমরা নিজেরা একটু বুঝে নেবে, তবে আমি যেভাবে করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি পুরটা মাঝখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মুখটা একটু আটকে নেব। এই দেখো বন্ধুরা, এবার আমি হাতের সাহায্যে চমচমের শেপ দেব। এই দেখো বন্ধুরা কত সুন্দর একদম পুরো চমচমের মতো হয়েছে দেখতে। এই দেখো তোমাদের আরেকটাও বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। প্রথমে কিছুটা নিয়ে এরকম গোল করে নিতে হবে, তারপর হাত দিয়ে মাঝখানটা একটু ডিপ করে নিতে হবে। তারপর তোমরা পুরটা হাত দিয়ে এইভাবে দিয়ে মাঝখানটা ভালো করে মুখটা আটকে নিতে হবে। তারপর হাতের সাহায্যে এইভাবে চমচমে শেপ দিয়ে নিতে হবে। খুব সহজেই তৈরি করা যায় বন্ধুরা এই পিঠেটা। এই দেখো তোমাদেরকে দুটো করে দেখালাম, এইভাবেই আমি সবকটা পিঠে বানিয়ে নেব। এবার দেখো বন্ধুরা সবকটা পিঠে আমার হয়ে গেছে বানানো। কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম চমচমের মতো দেখতে হয়েছে না? এবার দেখো আমি একটা সসপ্যান বসিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম একটা ছিদ্রওয়ালা থালা। এবার এই থালাটাতে আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি।
অয়েল ব্রাশ করার পরে আমি একটু ঢেকে দেব জলটা যতক্ষণ না ফোটে। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার আমি চমচম পিঠেগুলো একটা একটা করে এই ছিদ্রযুক্ত থালায় দিয়ে দেবো। যতগুলো আমার ধরবে দেব। তবে আমার যে কটা পিঠে হয়েছিল আমি দুবারে করেছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে বন্ধুরা, যেন একটার গায়ে আরেকটা লেগে না যায়। এবার আমি ঢেকে দেব দশ মিনিটের জন্যে গ্যাসের ফ্লেমটা লো করে। ফিরে আসলাম বন্ধুরা দশ মিনিট পর, আর এই দেখো কত সুন্দর ফুলে গেছে পিঠেগুলো, দেখতেই পাচ্ছ। আর এই দেখো একদম নরম হয়েছে, একটু হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা করার পর আমি নামিয়ে নেব। দেখো তোমাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, পিঠেটা কত সুন্দর নরম আর একদম ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। কিছুক্ষণের জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। বন্ধুরা ঠান্ডা করে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দেখো আমি এখানে শুকনো নারকোল নিয়েছিলাম, সেই শুকনো নারকোলে পিঠেগুলোকে এইভাবে কোট করে নেব। এই দেখো বন্ধুরা, দেখো তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি। পিঠেগুলোকে এইরকম শুকনো নারকেলে কোট করে নিচ্ছি। তবে শুকনো নারকোলটা বাজারেও কিনতে পাওয়া যায়, যদি তোমরা বাজার থেকে কিনে আনতে না পারো তবে বাড়িতেই কিভাবে করবে সেটাও বলে দিচ্ছি। নারকোলটাকে কুড়িয়ে ভালো করে নারকোলে যে দুধটা আছে সেটা একদম চিপে ফেলে মিক্সারের বাটিতে নিয়ে নেবে। তারপর একটু দু তিনবারে ঘুরিয়ে নেবে, তারপর একটু শুকনো খোলায় ভেজে নেবে। দেখবে এইরকম নার শুকনো নারকোল মানে ড্রাই নারকোলটা হয়ে যাবে, নারকেলের গুঁড়ো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, একদম লোভনীয় একটা রেসিপি। এই দেখো সব কটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর লোভনীয় একটা রেসিপি তোমাদেরকে আজকে করে দেখালাম বন্ধুরা। ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়।
খুব সহজেই বাড়িতে তোমরা এইরকম চমচম পিঠে করে নিতে পারবে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।